নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। দেখুন তখন প্রায় বাজে দুপুর দুটো। আমরা একটু চলে যাচ্ছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ির ওখানে। ওদের ওখানে নতুন করে শিবলিঙ্গ স্থাপন করেছিল, ওখানে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা ছিল, তাই গেছিলাম। দেখুন আমরা রাস্তাতে চলে এসেছি। এখান থেকে বেশিটা দূরে নয়, পনেরো মিনিট মতো লাগে হাঁটা পথ। দুপুরবেলায় খুব রোদ্দুর ছিল। তারপর দেখুন এখানে চলে এসেছিলাম, এখানে তখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন মন্দিরটা, অনেকটাই ভিড় ছিল। দেখুন পুজো হচ্ছিল, অনেকে পুজো করছিল। এই গাছটা দেখতে পাচ্ছেন কতটা পুরনো, মন্দিরটাও অনেক পুরনো। শুনেছি মন্দিরটা খুবই জাগ্রত। তারপর আমরা সবাই একটু প্রণাম করতে চলে গেছিলাম। এই দেখুন ওখানে আমি, আমার মেয়ে, আরও যারা গেছিলাম সবাই ওখানে দাঁড়িয়েছিলাম। খুব ভিড় ছিল তাই দাঁড়িয়েছিলাম একে একে করে সবাই প্রণাম করব বলে। দেখুন ঠাকুরমশাইটা তাই বেরিয়ে চলে এসেছিলো। তারপরে দেখুন আমি প্রণাম করেছিলাম। তারপর আমাদের এখানে প্রণাম করা কমপ্লিট হয়ে গেছিলো, আরও সবাই ওখানে প্রণাম করেছিল। যেখানে শিবলিঙ্গটা স্থাপন করেছে ওখানে আমরা গিয়েছিলাম। ওখানে আমি আমার মেয়ে প্রণাম করে ওখান থেকে একটু বেলপাতা নিচ্ছিলাম। ওখানেও অনেকটাই ভিড় ছিল। এই দেখুন শিবলিঙ্গটা এবার ভালোভাবে দেখা যাচ্ছে। তারপরে এখানে প্রসাদ খেয়ে আমরা নেমে যাচ্ছিলাম মন্দির থেকে। এখানে দেখুন অনেক বড় করে যাগযজ্ঞ হচ্ছিল, সবাই এখানে পুজোও দিয়েছিল। তারপর দেখুন এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য লাইন দিয়েছিলাম। এখানে এরমভাবেই সবাই লাইন দিয়ে খাবার নেয়। দেখুন কতটা লাইন ছিল। তারপর আমরা খাবার নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, বাচ্চাদেরকেও নিয়ে একটু বসে খাওয়াবো বলে। এখানে হয়েছিল ভাত, সাম্বার ডাল, আরও কী কী আমি জানি না অতটা এখানে সবজির নামগুলো, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। আর ঠাকুরের প্রসাদ এমনিই ভালো লাগে। তারপর এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। দেখুন আমার মেয়েও এখানে এসে কী বক বক করছিল। তারপর এখানে দেখুন রান্না চলছিল, এখানে ঘুগনি হচ্ছিলো, মশলা কষে টমেটো দেওয়া হয়ে গেল। এই দেখুন আমার হাজব্যান্ডের বন্ধুর বউ ঘুগনিটা খুব টেস্টি বানিয়েছিল।
ফাইনালি ঘুগনি রেডি হয়ে গেছে। তারপরে এখানে চিপস ভাজা হচ্ছিলো, কারণ বাচ্চা আছে, বাচ্চাগুলো তো জানেন চিপস খেতে খুবই ভালোবাসে আর বড়রাও ভালোবাসে। তারপরে এখানে লুচি ভাজা হবে বলে লুচিগুলো বেলা হচ্ছিলো। এখানে দেখুন লুচি ভাজা হচ্ছে, লুচিও ভাজা প্রায় কমপ্লিটই হয়ে এসেছিলো। এই দেখুন। তারপর ফাইনালি সবাইয়ের জন্য খাবার চলে এলো, ঘুগনি, লুচি, চিপস ভাজা। এখানে প্রথমে সব বাচ্চাগুলোকে আমরা খাইয়ে নিচ্ছিলাম, সবাই গল্প করছিলাম, সারাদিনটা খুব মজা করে কাটিয়েছিলাম। তারপর দেখুন সন্ধেবেলা মন্দিরটা আবার একটু লাইট জ্বেলে দিয়েছিলো, তাই দেখতে আরও ভালো লাগছিলো। সন্ধেবেলাটায় অতটা ভিড় ছিল না। তারপর এখানে দেখুন অনেকে জল ঢালছিল। এটা ছিল পুরনো শিবলিঙ্গ, আগেরটা নতুন ছিল। দেখুন এখানে সবাই জল ঢালছিল। তারপর আমরা একটু টাটা গ্লুকোজ খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। তারপর বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।